18 শতকের মাঝামাঝি 1742 থেকে 1751 দফায় দফায় মারাঠা দস্যু আক্রমণ ঠেকাতে nadia র শিবনিবাসে 108 শিব মন্দির তৈরি করেন মহারাজা কৃষ্ণচন্দ্র। শিবভক্ত মারাঠারা চূর্ণী নদী পেরিয়ে আক্রমণ করতে আর সাহস পায়নি। চূর্ণী তীরে মহারাজা কৃষ্ণচন্দ্রের এই 108 মন্দিরের সবচেয়ে বড় মাহাত্ম্য এটাই। বাংলায় বর্গী আক্রমণ আটকাতে ব্যর্থ বাংলার মহারাজা কৃষ্ণচন্দ্র নিজের রাজধানী কৃষ্ণনগর থেকে সরিয়ে এনেছিলেন কৃষ্ণগঞ্জে। সেটা এখন ভারত বাংলাদেশের সীমান্ত। চূর্ণী নদীর তীরে তৈরি করা হয়েছিল 108টা শিব মন্দির। পরবর্তীকালে এই জায়গার নাম হয় শিবনিবাস। ঐতিহাসিকদের মতে মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রিয় পুত্র শিবচন্দ্রের নামে এই এলাকার নামকরণ হয় শিবনিবাস। বহুদূর থেকে যাতে মূল মন্দির দেখা যায় সে কারণে মূল শিব মন্দিরটির উচ্চতা করা হয়েছিল 120 ফিট। এখানে স্থাপন করা হয়েছিল সে সময় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। সবচেয়ে বড় এই শিব মন্দিরটি সময়ের নিয়মেই বুড়ো শিব নামে পরিচিত। এই মন্দিরগুলির ছাদ ঢালু এবং গম্বুজ বিশিষ্ট, যা ঐতিহ্যবাহী বাংলার আটচালা ঘরানার মন্দির শৈলী মেনে তৈরি করাই হয়নি। প্রাচীন পরম্পরাকে অনুসরণ না করেই এ মন্দির হয়ে উঠেছে অন্যদিকে অনন্য। এর পিছনের সবচেয়ে বড় কারণ মহারাজা কৃষ্ণচন্দ্রের দরবারে হিন্দু মুসলিম দু ধরনের শিল্পীরাই ছিলেন। এই মন্দিরগুলিতে যেমন রয়েছে পোড়ামাটির কাজ, তেমনই রয়েছে ইসলামিক ও গথিকের কাজ। ইতিহাসের নিয়মেই এই 108 শিব মন্দিরের মাত্র 3টি মন্দির এখনও রয়ে গেছে, আর আছে রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ।
আজ শিবনিবাস এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এখানে এই শিব চতুর্দশী উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসে এবং সুন্দরভাবে সবার মেলবন্ধন, এখানে মেলা হয়। মেলা কথার অর্থাৎ সবার মধ্যে একটা মেলবন্ধন। স্থানীয় পুলিশ প্রশাসন যথেষ্ট প্রচেষ্টায় সুন্দর এবং সর্বাঙ্গীন সুন্দর যাকে বলে, সেই হলো এই শিবনিবাসের শিব চতুর্দশীর অর্থাৎ শিবরাত্রির মেলা। মায়েরা পুণ্যার্থীরা এখানে সুন্দরভাবে শিবের মাথায় জল দিয়ে তারা পূজা পাঠ করে প্রার্থনা করে। শিবের কাছে চাইলাম আমাদের দেশের উন্নতি হোক, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাক, এই কামনা আমি গোবিন্দের কাছে করি এবং বাবা ভোলানাথের কাছে।
18 শতক থেকে একবিংশ শতাব্দী আজও শিবরাত্রির তিথিতে এ মন্দিরে আসেন ভক্তরা। এবারও তার ব্যতিক্রম হয়নি। ভক্তরা তাদের নিজের মতো করে পুজো করেন। শিবরাত্রির তিথিতে মন্দিরে দিনভর চলে ধর্মীয় অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্ত ও পুণ্যার্থীদের সুরক্ষার কথা মাথায় রেখেই স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পুরো মন্দির ঘিরে রাখা হয় কড়া পুলিশি প্রহরায়। এবারও নিয়মের ব্যতিক্রম হয়নি, বসেছে মেলাও।
আমরা সকালেই এসেছি এই শিব মন্দিরে জল ঢালতে। আমরা শিবের কামনা করি। সব মহিলারাই এসছে। সকাল থেকেই খুব ভিড় চলছে আমাদের এই শিবলিঙ্গ মন্দিরে। এশিয়ার সব থেকে দ্বিতীয় বৃহত্তম এই শিবলিঙ্গটা। এই শিবলিঙ্গর এইখানে সবাই আমরা এসছি। দূর দূর থেকেই সব লোকজন এসছে, শিব মন্দিরে জল ঢালছে এবং শিবের কাছে আরাধনা করছে। এবং এই মেলাটা খুব বড় মেলা হয়, 18 দিন ধরে চলে এই মেলা। মেলায় আমরা এসে অনেক কিছু কেনাকাটা করি, উপভোগ করি এবং শিব মন্দিরে এসে শিবের কাছে আরাধনা করি।
278 বছরের পুরনো ঐতিহাসিক এবং সুন্দর এই মন্দিরগুলির জন্যই nadia জেলার কৃষ্ণগঞ্জের এই শিবনিবাসকে একসময় বলা হতো বাংলার কাশীধাম। খোদ কাশী থেকে রাজা নিয়ে এসেছিলেন পুরোহিত পণ্ডিতদের। মন্দিরের পাশাপাশি তৈরি হয়েছিল একাধিক টোল। তাদের অনেকের বংশধর এখনও রয়ে গেছেন এই কৃষ্ণগঞ্জেই। Madhyom bureau report.